কি পাক করতেছ?
পাক করতেছি না, সালাদ বানাইতেছি।
তা কি করো? সালাদ বানাইতেছ কে?
দেখতেছো না গোস্ত দিয়ে খাইবা?
রোজা রাখে আর এগুলো ভালো লাগে না। কি পাক করছো? রোজা রাখে কোনো কিছু খাবার ভালো না।
কি পাক করছি? গরুর গোস্ত রান্না করছি আর হচ্ছে পোলাও রাঁধছি। কি পাক করছি? দারুণ খাবার।
তো পোলাও, পোলার লগে গরুর মাংস লগে কি?
গরুর মাংস, গরুর মাংস আর হচ্ছে সালাদ, টমেটো সালাদ আর হচ্ছে পোলাও।
হুম, গরুর মাংস গো
এই গরুর গোস্ত খাও,
কই? লারা দাও,
মন শান্তি বইরা খাইবা। এই যে দেখছো, ওয়াও, নাড়া দেওয়া লাগবো।
লারা দাও।
এই যে সেই গোস্ত,
হুম, তাহলে গরুর মাংস রেখে রোজা রাখবা?
হ্যাঁ গরুর গোস্ত আর পোলাও রাঁধছি মাইয়ার মাইয়ার বাপের জন্য।
হ্যাঁ,
আমি পোলাও খেতে মন চায় না, আমার পোলাও ভালো লাগে না।
দে পোলাও নিয়ে আসো তো দেহি।
ওয়াও, দেখো পোলাও কেমন হয়েছে আজকে।
পোলাও কি জ্বর জ্বর হয়েছে?
অবশ্যই ঝরঝরা হয়েছে।
লারা তো দেই, তো লারা দাও।
এটা দিয়ে নাড়া দেওয়া যায় না, প্লাস্টিকের না, নাড়া দেওয়া যায় না।
কে? হুম, যা যাও, নিয়ে যাও, নিয়ে বারো সিস্টেম করো।
এই যে এই যে দেখছো, আহো
হ্যাঁ, নিয়ে যাও। কই বারো বারো দে।
এই যে বাড়তেছি,
তোমার কেমন খাওয়ান পাক হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
অবশ্যই ভালো হয়েছে। এই যে এটা মাইয়ার, হ্যাঁ ছোট মানুষ ছোট।
মাইয়ের জন্য। হুম, বারো। সালাদটা এদিকে দাও।
এই যে সালাদ,
হুম, আম্মা সালাদ নিও।
পোলাও আজকে দিছি,
পোলাও কি করছো?
পোলাওয়ের মধ্যে ঘি দিছি। সেই মানে একটা ঘি কিনছি এক বছর হয়ে গেছে, সামনে রোজার ঈদে কিনছি, আর এই যে রোজার ঈদে একটা বছর হলো একটা ঘি আনছিলাম ছোট, দেড়শো টাকা দিয়ে না কত টাকা দিয়ে জানি না, সেটাই একটুখানি আসিল, তাই পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম।
হুম
ঘ্রাণ বেড়াবে, ঘ্রাণ।
হুম, সালাদটা ভালো হয়েছে। টমেটো সালাদ, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, সরষের তেল, সালাদ।
হুম, খাঁটি সর্ষের তেল, এই যে
খাঁটি সরষের তেল, খাঁটি সরষের তেল দেওয়া হয়েছে নাকি?
এই যে খাঁটি সর্ষের তেল, এটাই একশো টাকা নিছে। এখানে এক কটুক, এক পন আধা কেজি, আধা কেজি একশো টাকা খাঁটি সর্ষে।
হাফ কেজি
আগে ছিল নব্বই টাকা, নব্বই টাকা না আশি টাকা জানি ছিল, আর এখন একশো টাকা, আশি টাকা ছিল, আর এখন একশো টাকা হয়ে গেছে।
আশি টাকা ছিল। কেমন লাগতো খাওয়ান?
আলহামদুলিল্লাহ, রোজা রাখে যে গরুর গোস্ত খাইতে পারবো, এটা আল্লাহ আল্লাহ হাজার হাজার আল্লাহর কাছে শুক্রিয়া। তা আমি বেশি পোলাও খাইতে পারি না, অল্প কটা পোলাও নিছি, এই যে দেখতে পাচ্ছেন, খাইয়া দেখি।
দেহ খায় কেমন হয়েছে পাক? গরুর গোস্ত কেমন হয়েছে?
হুম, সেই স্বাদ।
সেই স্বাদ, গরুর গোস্ত সেই স্বাদ।
হুম, আর গরুর গোস্তটা মজা হবে না কেন? আজকে আমি গরুর গোস্তটা রাঁধছি যে প্রেশার কুকার মধ্যে, বুঝছেন, এই জন্য আরো সুন্দর হয়েছে।
প্রেশার কুকার দিয়ে পাকাইছ।
হুম, সেই স্বাদ।
হুম, সেই স্বাদ।
কিন্তু এই গরুর গোস্তটা আমি অনেকদিন পরে খেলাম।
গরুর সাথে একটু সালাদ লেলো,
হ্যাঁ, যে নিছি।
সালাদ খাও।
হুম,
হুম,
অনেকদিন পরে গোস্ত গোস্ত খাইছি, অমৃত খাইতেছি।
এত বড় আড্ডি নিছ, হাড্ডির ভিতরে কি?
হুম, আমার হাড্ডি ভালো লাগে,
হাড্ডির ভিতরে মজা লাগে? হাড্ডি খাইতে মজা তোমার?
গোস্ত ভালো লাগে না, হাড্ডি ভালো লাগে, পোলাও ভালো লাগে না, তারপরেও খাই, পাইলে ছাড়ি না।
তাহলে ছাড়ো না।
হুম হুম,
এ হ্যাঁ, এত বড় বড় নেলা দেছ আল্লাহ। মায়ের সাথে সময় আমার ছোট ছোট নেলা দেখায়, তুমি বড় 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 নেলা দেখাইতেছ।
অমৃত, অমৃত খাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর এটা ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।